হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আমি আসলাম আমাদের বাড়ির দিকে একটু। তো এখানে দেখো, এটা আমাদের না, তো এটা হলো বাঁশঝাড়। তো এটা দেখ, তো এখন ধান মান্না দেবে, দেখো ধানগুলো। তো বন্ধুরা দেখো, এখানে ধান মান্না দিচ্ছে ট্র্যাক্টর দিয়ে, আর ওখানে ধানও শুকিয়েছে। আর ওইদিকে দেখো বাঁশঝাড় অনেক। তো এটা দেখো বিলের রকম, এখানে কিন্তু মাছ আছে, এগুলো মাছ খেতে কিন্তু অনেক স্বাদ। দেখো লম্বা টাইপের একটা পুষ্কুনি বানিয়েছে, অনেক সুন্দর। তো এখন সব ধানই দেখো এদিকে পাথার, সব ধান কাটা শেষ, সবের প্রায় সবেরই ধান কাটা শেষ হয়ে গেছে। এখন নাই ধান কাটা, সবে ধান কেটে কেটে এরকম রোদ্রে দিচ্ছে। এখন খাবে, নতুন খাবে, পিঠা খাবে, কত কি যে খাবে এখন, কেন কি মানুষের চালের এখন অভাব নেই।
তবে আমি একটু এসেছিলাম এখানে, আমি আমাদের বাড়ি আছে ওখানে কিছু কাজের জন্য এসেছিলাম, তো দেখলাম এখানে মান্না দিচ্ছে, তাই একটু আসলাম। এ দেখো, এগুলো দিয়ে জ্বালাতে খুব ভালো লাগে। তো আগে তো মানুষ গরু দিয়ে দিত, এখন যেহেতু মেশিন জাতীয় জিনিস বের হচ্ছে, মানুষের কামও শেষ হয়ে যাচ্ছে, সব মেশিনের দ্বারাই হয়ে যাচ্ছে। দেখো, এগুলো আগে তো গরু দিয়ে মারতো তা মান্না, কিন্তু এখন তো মেশিন বার হওয়াতে ট্র্যাক্টর দিয়ে মারে। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে আমাকে like, comment, share করে দিও। এভাবে দিতে থাকবে আর মান্না দিতে থাকবে।